সোজা মনে যদি চিঠিটা দাও তো দাও নাহলে রাহমাতুলিল আলামিন নবী মুহাম্মদ সাল্লা সাল্লাম মিথ্যা কথা বলেননি কথাটা সত্য তিনি জীবনে বলেছেন আজও বলেছেন এবং রাউজায়ে হাখ নামক জায়গাতে একটা বুড়ি মেয়ে লোককে পাওয়া যাবে পহলে কথাটা ঠিক হয়ে গেছে যে তোমাকে ওই জায়গাতে পেয়েছি রসল্লা সত্যবাদী দুই নম্বর সত্যটাকে আবিষ্কার করার জন্য দরকার হতে গেলে আমি বেটা ছেলে এবং তুমি একটা মেয়ে ছেলে তোমার শরীরের পা থেকে শুরু করব চেক করতে দেখতে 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 তোমার সারা শরীরকে চেক করে দেখবো দেখার পরে যেখানেই লুকাও না কেন চিঠি অবশ্যই বেরিয়ে যাবে তোমার দেহ থেকে কেন যে রসুল্লাহ মিথ্যা কথা বলেন না দেখলে ব্যাপার খারাপ যদি চেকিং শুরু হয়ে যায় তো কোনখান থেকে শুরু করবে কে বলবে ঠেলাই পড়ে বেনি খুলে চিঠিটা বাহির করে ধরিয়ে দিল মদিনে ফিরে এলেন হজরতে আলী চিঠি নিয়ে নিচে নাম লেখা কে লিখেছে ইবনে আবি বলতা বদর যুদ্ধের অংশগ্রহণকারী সাহাবি মদিনার মসজিদ ভর্তি লোক তার ভেতরে চিঠি চলে এলো যখন রসুলুল্লাহ চিঠি পেয়ে গেলেন আর নিচে নাম লেখা শোনা গেল হাতিব ইবনে আবি বলতার হাজরা তোমার খাড়ো হয়ে গেলেন আর দেওয়ার পরে তরবার এখানে সারাত করে টেনে নিয়ে বলছেন দানি আজরে অনকাহু রাসুল্লাহ শুধু একবার আপনি হ্যাঁ বলে দেন না এই মুনাফেকের মাথাকে কেটে দেব মাথাটাকে ছুটিয়ে দেব গর্দন থেকে এর মতো লোককে বাঁচিয়ে রাখা ঠিক হবে না রাসূলুল্লাহ তখন বলছেন উমার বসে যাও উমার বসে যাও কেন বসে যাও তখনই রসুলল্লাহ বলছেন সাত আসমানের উপরে আমাদের মালিক আল্লাহ রাবুল আলমিন বদর যুদ্ধে অংশগ্রহণকারী লোকেদেরকে আগেই বলে দিয়েছেন কাদা তো লাকুম তোমাদের মাপ করে দেওয়া হয়েছে এ মালু মা সে তোমাদের মনে যা লাগে তাই করে বেড়াও তো আল্লাহ রাবুল আলমিন যদি তিনশো তেরো জন লোককে মাফ করে জান্নাতি বানিয়ে দিয়ে থাকেন তো আমি কে তুমি কে হাতে আবিবাল তাকে তরবারে দিয়ে মারবে আমার মারার অধিকার নাই তোমার মারার অধিকার নাই যা ভুল করেছে ভুল করেছে আল্লাহ আগেই মাফ করে দিয়েছে কোনো শাস্তি হয়নি কোনো শাস্তি হয়নি তাহলে ইমানি জিন্দগিতে এসে এই তেরো জন লোক এই এই তিনশো জন লোকের কপাল খুললো কি এরা সব জান্নাতি তাহলে উন্নতি হলো এদের জীবনের ধারা আর একটা বলি চোদ্দশো জন লোক এসেছিল মক্কাতে তবফ করার জন্য মুশিরেকরা ঢুকতে দেয়নি তো সেই দিন হযরত উসমানকে কথা বলার জন্য ভিতরে পাঠালেন টাউনে উসমান রাজিউল্লাহ তালানহর কথা আলোচনা করতে করতে দেরি হয়ে গেল যখন বিকাল হয়ে গেল তখন কথা রোটে গেল কি কথা রোটে গেল যে হজরত উসমানকে মুশরেকরা মার্ডার করে দিয়েছে তখন রসুল্লাহ করলেন কি একটা বাবরের গাছের তলায় খাড়ো হলেন আর হওয়ার পরে নিজের দুইখানা হাতকে প্রথমে বাড়ালেন বাড়াবার পরে একখানা হাতের উপরে নিজের হাতখানাকে এমনি করে রেখে দিলেন আর দেওয়ার পরে বলছেন ওরে আমার চোদ্দোশো জন সাথীরা সাহাবিরা তোমরা আমার হাতে হাত দিয়ে বয়াত করো যতক্ষণ পর্যন্ত আমরা এই মুশরেকদের কাছ থেকে বদলা চুকাতে না পারবো ততক্ষণ এখান থেকে ফিরে যাব না বয়াত করো পড়তে লাগলো হাত হাতের ওপরে হাত হাতের ওপরে হাত চলে যাই আবার আসে চলে যায় হাতের ওপরে হাত হাতের ওপরে হাত আবার চলে যাই আটজন দশজন লোক আসে বয়াত করে নেই চলে যায় বয়াত করে নেই চলে যায় কতজন লোক চোদ্দশো জন লোক এরা তো রসুলুল্লাহর ইমানদার সাথী রসুলুল্লাহ তখন এদের সম্বন্ধে আবার বলছেন কি বলছেন হোমুল্লাজিনা বায়াও তাহাতাস সাজারাতে কাদা গাফারাল্লাহু লাহুম অফিরওয়ায়তিন কাদের নাজাল্লাহ মিন বিন্নার চোদ্দশো জন সাথী সাহাবি আমার বাবুরের গাছের তলায় যারা আমার হাতে হাত রেখে বয়াত করেছিল আল্লাহ রবুল আলমিন সবটি সাথীকে আমার জাহান আগুন থেকে বাঁচিয়ে নিয়েছেন এদেরকে জাহান আগুন ছুঁয়ে দেখতে পারবে না কপাল খুললো। ছিল কি হলো কি কার দ্বারাই করনের দ্বারাই এদের জন্য রসুল দুয়াও করলেন তারপরে এবার শুনেন আপনার কথা আপনার কথা বলছি এবার আপনার মানে কি যাদবপুরের লোকের কথা এবার বলছি সেটা কি খেয়াল করুন কথার দিকে এরা নিজেদেরকে কামিয়াব বানিয়েছে রসুলুল্লাহর কথাকে মেনে রসুল্লার কথাকে শুনে তখন রসুল্লাহ এদেরকে বললেন যে তোমরা কামিয়াব এবং তোমরা জান্নাতি এখন আপনাদের দিকে তাকিয়ে একটা সুন্দর কথা বলি রসুল্লাহ একদিন কবরস্থানে গেলেন কবরস্থানে জিয়ারত করে দুয়া পড়ে ফিরে এলেন আসার পরে তিনি একটু ভারাক্রান্ত মন নিয়ে সাহাবিদেরকে শুনিয়ে বলছেন কি বলছেন ওদের তো আমার মনটা চাইছে আমার ইচ্ছা করছে যেন আমি আমার ওই বন্ধুগুলোকে দেখতে পাই যেন আমি আমার দোস্তগুলোকে আমার হাবিবগুলোকে দেখতে পাই আমার বন্ধুদেরকে দেখার খুব ইচ্ছা করছে সাহাবিরা চট করে বলছেন আওয়াল্লা আসতে কাওকা আল্লাহ রসুল আমরা কি আপনার বন্ধু নই আর কোন বন্ধুকে দেখতে চাইছেন আপনি তখন রসুল বলছেন আন্তুম তুম আসদেকাই আন্তুম আসহাবি তোমরা আমার সাথী তোমরা আমার সাহাবি তোমরা আমার বন্ধু নও তো বন্ধু কারা কোনগুলোকে দেখার জন্য আপনি ব্যস্ত আছেন কোনগুলোকে দেখার জন্য আপনার মনটা পাগল হয়ে আছে ওরা কারা ভাই কাদের বলছেন বন্ধু কাদেরকে বলছেন একটু আমাদেরকে জানান আমরাও যেন জানতে পারি এগুলো আপনার বন্ধু হলো এগুলো আপনার ভাই হলো রসুল তখন বলছেন কি কথা ওই লোকগুলো হলো আমার ভাই যেই লোকগুলোকে আমি এখন পর্যন্ত দেখিনি হাউজে কৌশলের দিন দেখতে পাবো আর যেই লোকগুলো আমাকে এখন পর্যন্ত দেখেনি দেখবে কবে তো হাউজে কৌশলের দিন পানি পান করার কালে দেখতে পাবে তো যারা আমাকে না দেখে যারা আমাকে না চোখে দেখে আমার উপরে বিশ্বাস করেছে আর আমার কথাগুলোকে কবুল করে নিয়েছে মেনে নিয়েছে ওই লোকগুলো হল আমার বন্ধু ওই লোকগুলো হল আমার ভাই ওদেরকে দেখার জন্য মনটা আমার উচাটন হয়ে আছে এবার কথা বলেন কথা বলেন আপনারা কি আল্লাহ রসুল দেখেছেন কি না আপনারা কি আল্লাহ রসুলকে দেখেছেন না উনি আমাদেরকে দেখেননি আর আমরা কেউ উনাকে দেখেনি বলছেন আমার বন্ধু যারা আমাকে দেখেনি আর আমাকে আমি ওদেরকে দেখিনি অথচ ওরা আমার আদর্শকে আমার নীতিকে না দেখেই মেনে নিয়েছে আমার মুখ থেকে যেটা আমি বের করেছি সেটাকে তারা গ্রহণ করে নিয়েছে আমার কথাগুলোকে তারা অমান্য করেনি সেই লোকগুলো হলো আমার বন্ধু ওদেরকে দেখার জন্য আমার মন ছটপট ছটপট করছে আপনি বলেন এইবার প্রত্যেকটার লোককে বলছি যাদবপুরের লোক মনে মনে সাহস করো কি সাহস করো বল করো মনে মনে কী বল ধরে এলেন ওয়াঙ্কের ভাষায় রসুলুল্লাহ মসজিদে এসছেন আপনি খবর পেলেন রসুল্লাহ মসজিদে এসছেন তো রসুল যেখানে বলছেন যে আমার বন্ধুদেরকে দেখার জন্য মন কেমন করছে তা আপনি তো একটা বন্ধু রসুল্লাহর সাথে দেখা করে এসে যান আপনি যখন দেখা করতে যাবেন তো আল্লাহর কসম খেয়ে বলছি আপনাকে কি আল্লাহ পাকের নবী নিজের বন্ধু বলে স্বীকার করে নিবেন যে হ্যাঁ এটা তো আমার বন্ধু আপনি নিজেকে রসুলুল্লাহর বন্ধু হিসাবে তুলে ধরতে পারবেন আপনি নিজে সাহস করে বলুন যে হ্যাঁ পারব তো হ্যাঁ পারব যদি বলি তাহলে পারে এবার আপনাকে বলবো যদি রসুল্লাহ এ কথাটা জিজ্ঞেস করে দেন বিয়ে করেছ করেছে আল্লাহ রসুল কত টাকা নিয়েছিলে শ্বশুরের কাছে দরাদরি করে আশি হাজার দিয়েছিল আচ্ছা আপনি বলেন কথা বলেন না আপনারা মজলিস খালি কেনে করতে লাগলেন কটা বাজছে রাত কটা রাত এগারোটা বারোটা বাজেনি তার আগে কেন বারোটা বাজছি আপনাদের কথা বলেন রসুলুল্লাহ নিজের বেটির বিয়ে দিয়েছিলেন কার সাথে তো আলী হোর সাথে আলীকে কত টাকা দিয়েছিলেন কোনো ভাই বলবেন কি কেউ বলবেন না একটা কানা করি দেননি কানা করি দেননি বিয়ের আট দিন পরে যখন হজরত আলী বললেন আপনার বেটিকে বিদায় করে দেন বাড়ি নিয়ে যাব সংসারে আমরা স্বামী স্ত্রী এবার নিজের সংসারটাকে সাজাব রসুল্লাহ তখন তাকে পরিষ্কার ভাষাতে বলছেন আমার বেটের মোহর দাও তখন হজরত আলী বলছেন আমি কোথায় পাবো মোহর আমার তো টাকা নেই আমার তো পয়সা নেই আমি তো আপনার নিয়ে খাই দাই আপনি আপনি আমার খরচ বহন করে আসছেন আর আজকে আমি টাকা কোথায় টাকা পাবো রসুলুল্লাহ হাদিস বলছি বললেন বাড়ি যাও আর একটা লোহার তৈরি করা জেরা যাকে বাংলাতে বলে বর্ম ওই লোহার জিরাটাকে নিয়ে এসো বাড়ি থেকে ওটার না হলে হোতাইমি বর্ম এটাকে বিক্রি করতে গেলে বাজারে ছয় দীর্হাম দাম লাগবে সোনার নয় চাঁদির টাকাতে ছয়টা চাঁদির টাকাতে বিক্রি হবে ওই দীর্হা এইটা জিরাটা আর না ওইটা হজরত আলী বাড়ি গেলেন আড়াই তিন কেজি ওজন হবে মিলিটারিরা গায়ে দিয়ে যুদ্ধের ময়দানে নামে হাতে করে নিয়ে এসে রসুল্লাহর হাতে তুলে দিলেন রসুলুল্লাহ এবার ওটাকে নিয়ে বেটি ফাতামাকে দিয়ে বলছেন বেটি আক্ষেপ করিস না মা খুব নেক ছেলের সঙ্গে তোর বিয়ে দিয়ে দিয়েছি আর কেমন নেক ছেলে এই ছেলেটা বড় ফজিলতের আর বড় জ্ঞানী গুণী এই ছেলের ফজিলত আজকে আমি বয়ান করতে পেলাম না অর্থাৎ আলী রাজিয়াল্লাহ তালা আনহর থাক তো তুমি এটাকে মোহরানা কবুল করে নাও আর জামাইয়ের সাথে চলে যাও জামায়ের বাড়ি মোহরটা দিল দিয়ে নিয়ে বাড়ি গেল টাকা নেই পয়সা নেই কিছু নেই আর বিয়ের দিন কে কে ছিল তো রসুল্লাহ নিজে বলছেন ডাকো আমার শ্বশুর আবু বাকরকে ডাকো আমার শ্বশুর হাজরাতে উমরকে আর ডাকো আমার মামু বিন আবি আকাশকে আর ডাকো আমার গোলামকে চার পাঁচটা লোক মসজিদে নবাবিতে বসে একটা বেটির বাপ নবিজি আর একটা বিয়ে করবে জামাইবাবু হাজরাতে আলী আর বাইরের লোক কয়টা তো বাইরের লোক চারটা বিয়ে পড়িয়ে দিলেন রসুলুল্লাহ আপনার যদি খবর নিতে যাই রসুল যে গাড়িটাতে বউটাকে নিয়ে এসেছিল ডেকোরেশন করে কত টাকা দিয়েছিল বাবা পাঁচ হাজার টাকা বহুর মোহর কত দিয়েছ পঞ্চাশ নগদ দিয়েছি এখনো বাকি আছে কতদিন হলো বিয়ে হওয়া করছে এখন সাত বছর হলো তো সাত বছরে তোমার দোকানের হাল খাতা হয়নি এখনো বাকি পড়ে আছে সারের দোকানদারের কাছে সার নিয়ে দেখো কত বাকি কতদিন থই ছ পরে হাল খাতাতে যদি টাকা শোধ না করো তো তোমার কলে যাতে হাল চালাবে দোকানদার আর এই কোন দোকানের মাল তুমি এনেছো যে বাকি ব্যবহার করে চলে যাচ্ছ তোমাকে হায়া নেই যদি রসুল্লাহ প্রশ্ন করে দেয় আপনার মুখটা এরকম নিচু হয়ে যাবে আমি বন্ধু নই নাম কেটে যাবে দাদা বাড়ি যাদবপুর তো কতটু লোক চেহারাতে দাড়ি রাখেননি মনে মনে বলছেন দাঁড়িয়ে রাখতে গেলে চেহারাটা জঞ্জাল জঞ্জাল মনে হয় আপনার সামনে যদি রসুলল্লাহ এখানে আসেন ধরে নেন কথার কথা আর আপনি যদি বলেন আমি আল্লাহ পাকের রসুলের বন্ধু হইলাম দেখা করতে এসেছি রসুলল্লাহ আঙুল তুলে বলবেন আমার সুন্নাটা কোথায় রেখে এসেছো যেমনি সুন্নাের কথা তুলবেন সাথে সাথে বন্ধু থেকে খারিজ হয়ে যাবেন আপনাকে বন্ধু স্বীকৃতি দেওয়া হবে না ওই লোকগুলো কোরআনের কথার প্রতি সমর্থন দিল আর দেওয়ার পরে পাকের নাবি বলছেন তিনশো তেরো জন লোক তোমরা জান্নাতি এখানে চোদ্দোশো জন লোক তোমরা জান্নাতি অন্য হাদেশে নাবিজি বলছেন যত আমার সাথী সাহাবি আছে সবাই জান্নাতি সবাই জান্নাতি ওরা জান্নাতি হয়ে গেল রসুলের মুখের ভাষাই আর আপনি তাদের পাকের নাবির কথাকে এখন পর্যন্ত মানতে পারেন নি এখন পর্যন্ত গ্রহণ করতে পারেন নি আর গ্রহণ যদি করতে না পেরে থাকেন তাহলে কেমন করে নিজেকে কামিয়াব বলতে পারবেন যে আমি মরার পরে জান্নাতি আমিও তাদের মতো জান্নাত পাব পেরেছেন যদি বলে হ্যাঁ পেরেছি তাহলে আমি আপনাকে বলছি যাদবপুর গ্রামের দশটা ছেলে দেন সকালবেলায় আমি বিকর থেকে আসব এসে এই দেখা করব। দশটা ছেলেকে আমার পকেটের টাকা দিয়ে চা খাওয়াবো খাস্তা খাওয়াবো এবং মিঠা পাতার পান দেব দশ টাকা করে এক একটা পানের দাম ওই দশটা ছেলে পাবে যেই দশটা ছেলে আল্লাহকে হাজির আর নাজির জেনে কসম খেয়ে বলবে মৌলানা আল্লাহর কসম খেয়ে বলছি আমি তিরাঙ্গা খাই না আমি শেখর খাই না আমি তিন হাজার খাই না আমি গুটকা খাই না আমি এগুলোতে মুখ লাগাই না আপনি দিতে পারবেন দশটা ছেলে যদি আপনার গ্রামের শতকরা নব্বইটা ছেলে কি হয় তিরঙ্গা খোর হয় তো তাহলে রসুল্লাহ যদি বলেন তোর মুখ এমন কেন রে তুই বন্ধু হইতে এসিস কপালে জুতা মেরে দেবে না কি হাদে শুনালাম সকালবেলায় আপনিও বলবেন এই ভেজালা মুলবিটাকে আনিস কেন তোরা যেগুলো আংটি লাগা কথা বলে আংঠি লাগা কথা নয় আপনার ইমানের পোস্টমর্টম হচ্ছে কেন এখানে তো হাফেজে কোরআন আছেন ওনাদের দিকে দেখুন তো মাথা হিলছে কি হিলেন না রাসূলুল্লাহ যেমন আপনার উপরে দয়া দয়াবান দয়া বান আপনার উপরে আর আমার উপরে তো দয়া কত আছে মায়ের বাচ্চার উপরে আন্দাজ আছে তো নিজের মার আগের সময় ছেলেকে কাঠাম করে মেরে দেয় এক চর আর ছেলে যখন আর ডুকেরা ডুকে শেষের বলে মাই বলে মা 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 যখন মা বলে তখন মার কলেজাটা ফেটে যায় আমার ছেলেকে মান নুরে চট করে ফের আবার এমনি করে ঘাড়ে তুলে চোখ দুটাকে এমনি করে করে মুছে দেয় চুপ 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 খিদি বিদি করছিল তার মেরেছি চুপ ওর হাত ধন চুপে যা তো যে মায়ের দিল একবার মা আর সেই মাই ফের আরেকবার চুপে যা আমার ধন আমার কলেজ টুকরা বলে আদর করছে রসুল আপনাকে আদর করেছেন বড্ড বড্ড আদর করেছেন দাম দিতে পারবেন না এই সমস্ত কথার যাদবপুরের লোক শুধু হেফাজত করুন আল্লাহ আপনাকে বদলা দিবে আর আমি তো মরার বয়সে পঁয়ষট্টি বছরে পা দিয়েছি আল্লাহ তালা আমাকে যারা একটু যদি নেকি দিয়ে তো আলহামদুলিল্লাহ আমি পাস বলছি আপনাকে আল্লাহ পাকের নবী কোরআন মসজিদের একটা আয়াত জানতে পারলেন যে আয়াতটা পড়ে দোয়া করেছিলেন হজরতে ঈসা আলহি সালাম আর ওই আয়াতটাকে আল্লাহ তালা কোরআনেও দিয়ে দিলেন কি আয়াত রসুল্লা